ইস, বাচ্চাটা দেখেছো আমার দিকে আর তাকাচ্ছে না, এত কাঁদছে। মনে দুঃখ করো না বাবু, তোমার মা নেই এখন পৃথিবীতে, তুমি কি করবে এখন বলো, তোমার খুবই কষ্ট। বন্ধুরা, মাম্মামদের বাড়িতে চলে এসেছি আজকে। মাম্মাম কি করছে দেখি, মাম্মাম বাড়িতে আছে নাকি? তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মাম্মাম যদি থাকে তাহলে মাম্মামের সঙ্গে কথা বলছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল সবার কাছে। এই তো মাম্মাম টোটোর মধ্যে কি করছিলি? মাম্মাম টোটোতে বসে রয়েছে তো দেখছি। হাই মাম্মাম, তুমি কি করছো? অনেকদিন পর তোমাদের বাড়িতে চলে এলাম ঘুরতে ঘুরতে। তুমি এখানে বসে কি করছো? হ্যাঁ হ্যাঁ মাম্মাম,
তুমি উঠতে পারবে না, কোনো উঁচু।
উঁচু।
হুম, কয় আছে দেখো,
ও, তোমাদের বাড়িতে লোকজন কই?
ওই যে মাঠে আছে।
সব মাঠে গেছে,
না শুয়ে আছে।
শুয়ে আছে?
হ্যাঁ,
তো তুমি একা একা কি করছো?
খেলা করছি।
খেলা করছো? এটা কার গাড়ি?
তুমি বসতে পারবে না, বসতে পারবে না, না না।
হ্যাঁ, বুঝতে পারবো না। ও,
কোথায় যাবে?
হয়তো আমি এদিকে কাজে যাচ্ছিলাম, তোমাদের বাড়িতে দেখে তোমার সঙ্গে দেখা করতে এলাম, তুমি তো এখানে চলে এসছো।
ওই দেখো পাখি।
কি পাখি?
আর এই দেখো গাছ কি করে দিচ্ছে।
তাই?
আজকে আমরা ঢুকতে পারবো ওখান দিয়ে।
ও ও,
জল হয়ে গেছে। খালি আজকে জানলা, এগুলো জানলা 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 জানলা।
খেয়েছো মাম্মা?
না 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 না।
হ্যাঁ, খেতে দেয়নি? এই বাবা, সেই সকাল থেকে না খেয়ে রয়েছো? হ্যাঁ, ইস। মাম্মাম
হ্যাঁ
ভালো আছো?
হ্যাঁ,
তাই? ও, তোমার সৎমা ভালোবাসে?
না,
একটু ভালোবাসে না?
বাঁচতেই না, বাঁচতেই না।
ইস, কি কষ্ট দেখো বাচ্চাটার, এইটুকুনি বাচ্চাকে সৎমা বলে ভালোবাসে না। তুমি সারাদিন খাওনি, একাই একাই খেলা করছো?
হুম।
হ্যাঁ, এই দেখো কি কষ্ট বন্ধুরা, একটুখানি বাচ্চা।
আর ওই দেখো ওখানে আমি জানলা লাগিয়েছি।
তাই?
হ্যাঁ, আমার মা রাতে মেরেছে।
তাই?
হ্যাঁ,
কোথায় মেরেছি? পায়ে? ইস, কি দিয়ে?
কোন কঞ্চি দিয়ে।
কঞ্চি দিয়ে? আহারে, এইটুকুনি বাচ্চা, ইস কি সর্বনাশ, কি কথা দেখো বাচ্চাটাকে। তুমি তো সোনা মা, তোমাকে কেন মারলো বলো তো? হুম,
তবে তবে।
তুমি
রাতে খেয়েছো? কেন খাওনি কেন?
খেতে দেয়নি।
খেতে দেয়নি? সারা রাত না খেয়ে শুয়েছিলে? ইস, কি অবস্থা। সকাল থেকে খেয়েছো?
তুমি তুমি কোথায় যাবে?
আমি এই জমিতে যাব।
কাছে দিয়ে আসবো?
হ্যাঁ?
আসবো?
না, তোমাকে দিয়ে আসতে হবে না। তুমি সকাল থেকে খেয়েছো কিছু?
কাছে
কিচ্ছু খাওনি? দেখো দেখি।
তলাতে পুরো ফুলা খোলা
এখন তোমাদের বাড়ির লোক সব কোথায় গেছে?
শুয়ে আছে ঘরে।
শুয়ে আছে? তোমাকে খেতে দেয়নি?
না।
এই দেখো বন্ধুরা, কি কষ্ট এই বাচ্চাটার, দেখে খুব মায়া লাগে এই বাচ্চাটাকে।
তুমি তুমি আমাকে কোথা থেকে কিনেছো?
এই দেখো কি কষ্ট বাচ্চাটার, কাঁদছে বাচ্চাটা। কাঁদে না, কাঁদে না বলি, কাঁদে না, তুমি চুপ করো, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, ভালো তো, ভালো তো।
এখান থেকে জল পড়েছে।
ইস, তো কষ্ট কষ্ট করে পেও না। হ্যাঁ, তুমি ভালো তো। এইটুকুনি বাচ্চা কেন যে ভগবান এ করে, কি কষ্ট। দেখো বাচ্চাটা কাঁদছে এখন, অসহায়, কাঁদে না। আহারে, না খেয়ে শুয়ে রয়েছে বাচ্চাটা, এত কষ্ট দেখা যায় না। আমারই চোখ দিয়ে মনে হচ্ছে জল চলে এলো, এত কষ্ট। ইস, কাঁদে না সোনা, তুমি তো খুব ভালো তো, তুমি কাঁদে না, কাঁদে না। ইস,
আমার খেতে দিচ্ছে, আমার গাছপালা খেতে দিস.
হ্যাঁ তাই?
কাছে খেতে দে।
কই দেখি, এ বাবা, পেটে কিচ্ছু নেই। ইস,
ওরা তো চালা দিয়ে দেখা ফেলে।
হ্যাঁ।